হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে একটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু লাক্সারি স্টাইলের শাড়ি দেখতে পাচ্ছেন, একদমই মাথা নষ্ট করার ডিজাইন আর অফার প্রাইস থাকছে। তাঁতকুটির মানেই নতুনত্ব, আর আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো শুরুতে খুবই সুন্দর চমৎকার ল্যাভেন্ডার কালার, জাস্ট ওয়াও। কাজটা দেখুন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি জিমিচু ফ্যাব্রিক্সের উপর, মিন্ট কালারের উপর খুবই সুন্দর চমৎকার দেখার মতো। এটা হচ্ছে পাড়ের অংশটা, এই যে দেখুন পুরো পাড়টা আপনার রিয়েল স্টোনে কাজ করে, যেগুলো জুয়েলারি স্টোনে লাক্সারি স্টোনে কাজ করে। আর আজকে কিন্তু চারটা কালার থাকবে, চারটা কালারের সুন্দর অফার প্রাইস মাত্র 4000 টাকায়। তো মাত্র 4000 টাকা দিয়ে দিব এই শাড়িগুলো, খুবই সুন্দর দেখার মতো। পুরো শাড়িটা কিন্তু নান্দনিক একটা সৌন্দর্য রয়েছে, যে কোনো পার্টি ফাংশনে পরার মতো। আর ঈদকে সামনে রেখে হচ্ছে এই অফারটা, কাছের মানুষকে গিফট করে এগুলো আপনার খুবই সুন্দর, কাছের মানুষকে গিফট করার জন্য খুব চমৎকার হবে প্রতিটা ডিজাইন। আর এগুলোর মধ্যে প্রত্যেকটা শাড়ির সাথে একটা করে ব্লাউজ পিস পেয়ে যাবেন। শাড়ির শেষ ভাগে আমি ব্লাউজটা দেখিয়ে দিব। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার pink colour, wow, পিঙ্ক বা ল্যাভেন্ডার কালার বলতে পারেন, খুবই সুন্দর, একদম অরিজিনাল ল্যাভেন্ডার কালার, যেটা কাচের ফিনিশিংটা দেখুন কত সুন্দর, একদম নতুনত্ব।
lavender colour এটাই।
তো এটা ব্লাউজ পিসটা ভাই একটু দেখায় দেন। মাত্র 4000 টাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে ব্লাউজ পিসের ফ্রন্ট পার্টে কাজ করা এবং দুই হাতে কাজ রয়েছে। তো আপনারা চাইলে নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসতে পারেন, এই শাড়িগুলো পেয়ে যাবেন। তাঁতকুটির এবং রেখমনের শাড়ির দুইটা শপ রয়েছে পাশাপাশি। এখন যেটা দেখাবো ফিরোজা কালারের মধ্যে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন কত চমৎকার ফিরোজা কালারটা, এই কালারটা জাস্ট ওয়াও। তো মাত্র 4000 টাকা পেয়ে যাবেন আপনারা অফার প্রাইসে, দেখার মতো হবে প্রতিটা শাড়ি। এখানে যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার একদম রিয়েল স্টোন, যেগুলো জুয়েলারি স্টোন, ডায়মন্ড কাট, খুবই সুন্দর চমৎকার করে কাজগুলো করার। পুরো শাড়ির জমিনে কিন্তু একটা ছিটানো কাজ রয়েছে, দেখার মতো হবে প্রতিটা শাড়ি। তো চারটা কালার, চারটা কালার কিন্তু সুন্দর, নান্দনিক সৌন্দর্য চারটা কালারের মধ্যে আপনারা মাত্র 4000 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। চলে আসতে পারেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, তাঁতকুটির বা রেখমনের শাড়ির দুটো শপ রয়েছে পাশাপাশি। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।